মেয়েটি প্রতিদিন লুকিয়ে লুকিয়ে তার দাদুকে কুংফু অনুশীলন করতে দেখত। হঠাৎ সে দাদুকে কিছু না জানিয়ে এক মার্শাল আর্টস চ্যাম্পিয়নকে চ্যালেঞ্জ করে বসে। সে খুব দ্রুত প্রতিপক্ষের দুর্বলতা ধরে ফেলে। মাত্র দুই মিনিটেরও কম সময়ে সে মার্শাল আর্টস চ্যাম্পিয়নকে হারিয়ে দেয়। এরপর নিজের কুংফু দক্ষতা আরো বাড়ানোর জন্য সে লুকিয়ে এক ফাইটিং ক্লাবে চলে যায়। কিন্তু ক্লাবের মালিক দর্শকদের আকর্ষণ করার জন্য এক শক্তিশালী মার্শাল আর্টস চ্যাম্পিয়নকে রিংয়ে নামিয়ে দেয়। সবাই বাজি ধরছিল মেয়েটি কতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারবে। যখন দাদা বাড়ি ফিরে আসেন, তখন দেখেন তার নাতনি নেই, সেখানে শুধু এক ফাইটের কন্ট্রাক্ট পড়েছিল। তিনি আতঙ্কিত হয়ে আঙিনায় ছুটে যান। যখন আঙিনায় খুঁটি দেখেন, তখনই বুঝতে পারেন তার নাতনি নিশ্চয়ই ফাইটিং ক্লাবে গেছে। তাই তিনি তৎক্ষণাৎ তাকে খুঁজতে সেখানে পৌঁছে যান। লড়াই শুরুর পরেই মেয়েটি প্রতিপক্ষের শক্তিতে চাপে পড়ে যায়। তার মনে হলো সে শারীরিক শক্তির দিক দিয়ে তাকে হারাতে পারবে না। তাই সে নিজের খাটো গড়নের সুবিধা নিয়ে আক্রমণ থেকে বাঁচতে শুরু করে। আর যখনই প্রতিপক্ষের রক্ষার মধ্যে এক ফাঁক পেল, সঙ্গে সঙ্গে এক আঘাতে তাকে ফেলে দিল। মেয়েটি ভেবেছিল সে ম্যাচ জিতে গেছে, কিন্তু হঠাৎ প্রতিপক্ষ এক ইঞ্জেকশন গলি খেয়ে নিল। তার শক্তি আর গতি কয়েক গুণ বেড়ে গেল। এখন মেয়েটির আঘাত তার উপর কোনো প্রভাব ফেলছিল না। প্রতিপক্ষ সুযোগ নিয়ে মেয়েটির কবজি ধরে ফেলল। এক প্রচন্ড আঘাতে মেয়েটি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। কিন্তু প্রতিপক্ষ তাতেও থামেনি। সে আস্তে আস্তে পা তুলতে শুরু করলো। সংকটের সময় দাদা ঠিক সময় এসে আঘাত থামিয়ে দেন। প্রতিপক্ষ সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করলেও দাদার পা চেপে ধরতে পারেনি। দাদা তাকে এক জোরালো লাথি মেরে দূরে ফেলে দিলেন। তারপর দাদা তার নাতনিকে তুলে নিয়ে বললেন, ওরা বাঁচবে না, আমি।